গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও সকলের দোয়ায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এখন সকাল 6টার মতো বাজে, তো আমরা দুজন মিলে একটু বেরোবো সকালবেলা মর্নিং ওয়াক করতে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, পুরো ব্লগটা দেখতে থাকো।
মারুঙ্গা পিটুঙ্গা।
কাঞ্চনজঙ্ঘা তোমার?
আমাদেরকে দেখে লোকে হাসবে।
কাঞ্চনজঙ্ঘা।
পুরো ফ্রেশ। ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। এই যে এই যে এই যে এইখান কোনো এই দিকেরই কোনো একদিকে,
এদিকে শিয়ালদা, এদিকে সব দোকানে,
এদিকে শিয়ালদা। আরে এটা কি এ ও দূর দূর যাচ্ছে না?
এদিকে শিয়ালদা। ওই যে বালিগঞ্জ স্টেশন, ওই যে বালিগঞ্জের ব্রিজটা।
ওইদিকে
হুম,
চলো।
জেনে গেছে তো, ওদিকে বুঝে গেছে তো মল,
হ্যাঁ হ্যাঁ,
বাঁ দিকে গেলেই মল।
কতজন morning walk করছে? হ্যাঁ চলো, কতজন morning walk করছে সবাই। কম করে ঘুরবে আবার কি। একটা রাউন্ড মারবো। কি সুন্দর ফুল দেখো, ফুল দেখো স্যার।
হুম, তাহলে ঢুকে যাবো না।
সকালের দিকেই খোলে এটা। এটা কি পার্ক? কিছু নয়, ছোটোখাটো একটা পার্ক।
হ্যাঁ, বালিগঞ্জ
আমার বর ছোটোবেলায় আসতো এই পার্কে ঘুরু ঘুরু করতে, এখন আমরা আসছি। অন্য সব এ আছে, এইটাতে বসতে ভাল লাগে। দেখো ওই স্লিপটা ভাল লাগে, আর হাই ওই স্লিপারটা ভাল লাগে। ওই যে হয় যে ওইখানে যেটা আছে, ওই যে একটা মন্দির মতো আছে।
কোনটা? বাচ্চা।
বান্টি বাবু বসে পড়েছে। কান ফিটুঙ্গা
তোমার কাঞ্চনজঙ্ঘা।
ঠিক
হুম
গিয়ে ঘুগনি হবে, আমার বরটা খেয়ে কাজে যাবে।
হুম,
ঘুগনি মুড়ি নাকি পরোটা?
না ঘুগনি
পরোটা নাই, ঘুগনি করবো, ঘুগনি। পাটা টিপে দেবো?
বলে তারা
ও তোমাকে দিয়েছে? হুম,
কি ধরবো?
বন্ধ করে দাও। এই পানিটার টেস্ট থাকে না কিন্তু এটা।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপর এখানে দেখো আমি ঘুগনিটা চাপিয়ে দিয়েছিলাম, ঘুগনিটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছ রান্না, মানে মাছ রান্না হবে সেই জন্য মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে সাইডে হচ্ছে চা, চা আমি আর ও খাবো। তো চলো চাটা খেয়ে নিই। এখানে দেখো চানাচুর মুড়ি আর একটু ছোলা নিয়ে নিয়েছি, আর এখানে লাল চা। যখন মায়ের বাড়ি গিয়েছিলাম তো মা দিয়েছিল হচ্ছে চালের গুঁড়ি, মানে চালের আটা যেটাকে বলে, তো সেটা দিয়ে আমি জালি, মানে এটাকে কেউ পিঠেও বলতে পারে, তো আমরা জালি পরোটা বলি, আর কে কী বলে জানি না, কেউ যদি অন্য কিছু নামে ডাকো তো কমেন্টে তোমরা বলে দিও এটা কি পিঠে বলে।
চলে আসো, পড়বে না একদম।
তো আমি এটাকে হচ্ছে জালি পরোটা বলি। তো ওকে জালি পরোটা, তরকারি আর এখানে কলা আর ডিম দিয়ে দিয়েছি নাস্তার জন্য। এখানে শাশুড়ি মা একটু বেরিয়েছিলেন, তো মা আমার জন্য এখানে জিলেপি এনেছে। আর জিলেপির সাইজটা তোমাদেরকে দেখাই, মানে আমি তো এর আগে এরকম সাইজ দেখিনি, তো কলকাতায় দেখো কীরকম জিলেপির সাইজ হয়। তো এই বিশাল বড় এই একটা খেলেই মোট কথা পেট ভরে যাবে। তো আমার চাটা খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমি সবজি কাটতে বসে যাব। তো এখানে হচ্ছে সবজিগুলো আমি কেটে নেব, সেই জন্য পলিথিন থেকে সব সবজিগুলো আমি এখন বের করে নিচ্ছি। সন্ধ্যের দিকে আমি আরও একটু বেরিয়েছিলাম তপসিয়া কোহিনূর মার্কেটের দিকে। তো এখানে আমরা একটু কেনাকাটার আছে, কারণ দেশের বাড়ি যাব সেই জন্য কিছু মশলা কিনবো আর টুকিটাকি কিছু কেনাকাটার আছে, আর একটু ঘোরাও হয়ে যাবে, সেই জন্য ও আর আমি তপসিয়া কোহিনূর মার্কেটে এসেছি। আর তারপর সব কেনাকাটা করার পর এখানে দেখো এখানের নাকি রোলটা, মানে কাবাব রোলটা খুব ভালো, সেই জন্য ও আমাকে এখানে নিয়ে এসেছে। এখানে ও আর আমি কাবাব রোলটা খাবো, আর মায়ের জন্য একটা নিয়ে চলে যাব।
মা রোল খেতে ভালোবাসে, মায়ের সাথে খেয়ে নিলে অসুবিধা নেই।
এলো।
রানী বলছে, রানী জামা প্যান্ট
সব ড্রেসই ভালো।
ওটা ছিঁড়ে ফেলে দিয়ে আর ওই কম করতে হবে। এইটা ভালো।
ক্যামেরাটা দেখো, এমন অপমান
হ্যাঁ, এদিকে রাখো, হ্যাঁ রাখো, অসুবিধা হবে।
বাজে। হয়ে যাবে। কত তাড়াতাড়ি খাচ্ছে যে আমার সহ্য হচ্ছে। আস্তে আস্তে খাও, ও আবার গিয়ে রান্না করতে হবে। হেভি, দারুণ।
যাবার পথে দেখি এখানে কলজে বিক্রি হচ্ছে, তো আমি বললাম এখান থেকে কলিজে নিয়ে নাও, আর ও বললো ও নাকি এখান থেকেই নিয়ে যায়, সেটা আমার জানা নেই। তো চলো এখান থেকে সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। হ্যাঁ, এবার মায়ের একটা ওষুধ কেনার আছে, সেটাও মায়ের ওষুধটা যাবার পথে নিয়ে নেবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।